জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুমিল্লা-৪ আসনে কালো টাকা প্রবেশের অভিযোগ তুলেছেন ১১ দলীয় জোট ও জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বিভিন্ন এলাকা দিয়ে অর্থ ছড়িয়ে ভোট কেনার চেষ্টা চলছে। যেসব কুলাঙ্গারকে টাকাসহ দেখা যাবে, পাঞ্জাবিসহ ধরে তাদের বেঁধে রাখতে হবে। বুধবার এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা শুনতে পেয়েছি দেবিদ্বারের বিভিন্ন প্রান্ত দিয়ে কালো টাকা প্রবেশ করছে। আপনারা যেখানেই এসব দেখবেন, দেবিদ্বারের এনসিপির কন্ট্রোল রুমে জানাবেন অথবা প্রশাসনকে জানাবেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ভোট আমাদের পবিত্র আমানত। অর্থ দিয়ে ভোট কেনার অপচেষ্টা আমরা কোনোভাবেই হতে দেব না। এ সময় কালো টাকা বন্ধ করতে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চান তিনি। হাসনাত অভিযোগ করে বলেন, জাফরগঞ্জের কয়েকটি এলাকায় কয়েকজন স্বর্ণকার অর্থ নিয়ে প্রবেশ করেছেন। বরকামতায় অর্থ নিয়ে ঢোকা হয়েছে এবং সেখানে কিছু প্রিজাইডিং কর্মকর্তা ইতোমধ্যে প্রভাবিত হয়েছেন বলেও দাবি করেন তিনি। ভিডিও বার্তায় তিনি আরও বলেন, দেবিদ্বারে সবাই নিরপেক্ষ নির্বাচন চায়। এখানে যারা অর্থ নিয়ে আসবেন সবাইকে চূড়ান্ত পরিণতি দেখানো হবে। এ সময় তিনি সকলকে প্রত্যেকটা ওয়ার্ডে, কেন্দ্রে কেন্দ্রে, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে অবস্থান নেওয়ার আহ্বান জানান। বলেন, যারা টাকা নিয়ে আসছেন চলে যান, নয়তো অস্তিত্ব থাকবে না।